আমরা একটা কথা খুব বলে থাকি, তুই আমাদের ঘরশত্রু বিভীষণ। কোনোদিন কি আমরা এটা বিচার করে দেখেছি বিভীষণ কি সত্যি ঘরশত্রু ছিল? নিজের দাদার শত্রুকে সাহায্য করেছিল বলে কি সে ঘরশত্রু হয়ে গেল? তিনি তো সত্যের প্রতীক ছিলেন, তিনি তো সত্যের দিকেই ছিলেন। রাবণ নিজের মিথ্যের অহংকারের বশে নিজের প্রজাদেরকে, নিজের দেশকে রক্ষা করতে পারেননি। এখানে বলুন তো, প্রকৃত দেশপ্রেমিককে আর কে ঘরশত্রু? জননী জন্মভূমিশ্চ স্বর্গদপি গরীয়সী। নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমি স্বর্গের থেকে অনেক বড়। নিজের মাতৃভূমিকে রক্ষা করা মানে কি মিথ্যেকে সাথ দেয়া? তিনি তো সত্যের দিকে ছিলেন, সত্যের দিক থেকে নিজের মাতৃকুলকে রক্ষা করার চেষ্টা করেছেন, নিজের দাদাকে বারংবার বারণ করেছিলেন। আর শ্রী রামচন্দ্র, তিনি তো পরমেশ্বর, তিনি কি কারোর শত্রু হতে পারেন নাকি? বিচার করে দেখুন, তিনি ঘর শত্রু বিভীষণ না সত্যের বিভীষণ? হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।